নিউ টাউনে বিধ্বংসী আগুন, ইকো পার্কের পাশে ঘুনি মাঝেরপাড়া বস্তিতে আ*গুন।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news.
জ্বলে খাক সবকিছু। নিউ টাউনের ঘুনি বস্তিতে বিধ্বংসী আ*গুন, আগুনে পুড়ে ছাই গোটা বস্তি। এই বস্তির আরও একটি নাম আছে, সেটা হলো বাংলাদেশি কলোনি, অর্থাৎ বাংলাদেশিদের ডেরা। রাজ্যে এসআইআর শুরু হওয়ার পরেই দলে দলে ভারত ছাড়ার হিড়িক দেখা যায় বাংলাদেশিদের মধ্যে। ভারত বাংলাদেশ সীমান্তের একাধিক এলাকায় ভিড় করেছিলেন বাংলাদেশিরা। খুনি বস্তি এখন খাঁ খাঁ করছে। খুনি বস্তি ছেড়ে পালিয়েছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। তাহলে ফাঁকা বস্তিতে কিভাবে আ*গুন লাগলো? এ নেপথ্যে কোন অভিসন্ধি? কেন হঠাৎ করে বাংলাদেশিদের ডেরাতেই আ*গুন? তাও ঠিক এসআইআর এর খসড়া তালিকা প্রকাশ হওয়ার পরেই? প্রশ্ন অনেক, উত্তর কে দেবে? বস্তির প্রায় 200টি ঝুপড়িতে আ*গুন। ঘটনাস্থলে দমকলের একাধিক ইঞ্জিন ও ঘটনাস্থলে দমকল মন্ত্রী সুজিত বসু। Sheikh Monir report, RGM.news।
রাজ্যের মন্ত্রী দমকল মন্ত্রী সুজিত বোস তিনি কিন্তু ঘটনাস্থলে পৌঁছেছেন। রাজারহাট নিউ টাউনের বিধায়ক তিনি এসে পৌঁছেছেন এই মুহূর্তে। একটু সাইড দে, সাইড দে বলো, সাইড দে বলো, সাইড দে বলো দাদা, সাইড দে বলো।
ওখানে জোরে কাগজ দিয়ে ঘর বাড়ি করে রেখেছিল, করে বলে ওই জন্য।
দেখো
হ্যাঁ, এমনি প্লাস্টিক করে কিছু ছিল না, এই এরকম প্যাঁচড়া, এরকম প্যাঁচড়া ছিল, এরকম নোংরা টোংরা ফেলে। লোক নেই, লোক বেরিয়ে গেছে।
দেখো, তড়িঘড়ি বিধায়ক এবং মন্ত্রী, দমকল মন্ত্রী তারা কিন্তু এসে পৌঁছেছেন ঘটনাস্থলে। দাদা দাদা কাকা কাকা একটু দুধ দে না, ক্যামেরাটা দুধ দে নাও।
100টার উপরে ঘর আছে,
না, আ*গুন লেগে ছড়া আ*গুন লেগে ছড়েছে মানে
100টার উপরে ঘর আছে, মোটামুটি খানিকটা বেঁচেছে, খানিকটা বাঁচানো যায়নি। কিন্তু ফায়ার ব্রিগেডের এ খুব খারাপ, কোনো লাইন এসছে, খালি গাড়ি নিয়ে এসছে,
আমি 2 ঘন্টা পরে এসছে। স্যার
আমি নিজে দেখো সেখানে ছিলাম, সেখান থেকেই চলে এসেছি।
কিন্তু এগুলো
স্যার 2 ঘন্টা পরে এসছে।
আমি নিজে
ঠিক আছে স্যার, পাইপ নেই, পাইপ ওই পাশে, ওই পাশে, ওই পাশে, পাইপ ওই পাশে।
কিন্তু স্যার এর ভেতরে ঘর বাড়ি ছিল।
দাদা একটু ছবিটা নিতে দাও, একটু একটু সরে যাও।
এখন মিডিয়া,
আমি পুরো প্রথম ধরে রয়েছি এখানে।
হ্যাঁ হ্যাঁ, তুমি
দেখো ঘটনাস্থলে রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বোস এবং রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি তারা কিন্তু এসে একদম আ*গুন যেখানে লেগেছে তিনি কিন্তু এসে পৌঁছেছেন। দেখো এই মুহূর্তে কিন্তু কার্যত সাধারণ মানুষ কিন্তু এই মুহূর্তে সরে যাচ্ছে। সাধারণ মানুষ এই মুহূর্তে নিউ টাউন ঘুনি নাইন ব্রাদার্স খেলার মাঠের পাশেই কিন্তু ঝুপড়িতে বিশাল ভয়াবহ অগ্নিকাণ্ড। এই মুহূর্তে প্রায় 40টি ঘর কিন্তু আগুনের কোপের মধ্যে পড়েছে। আকাশ কার্যত আগুনে গ্রাস করেছে।
আমি তো স্পটে দাঁড়িয়ে আছি,
একটু ছেড়ে যাও দাদা, চলে আসছে,
স্পটে এসো, গাড়ি বাড়াও, গাড়ি বাড়াও, কোনো পাম না, নেট পাম্প 20 করো, নেট পাম্প 20 করো, আমি বলে দিচ্ছি কন্ট্রোলকে, নেট পাম্প 20 করো, নেট পাম্প 20।
একবার বারবার বলো না, বারবার বলো না।
আগুন লেগেছে, এখানে আছে
ঘুনি নাইন ব্রাদার্স মাঠ একদম দমকলের দুটি পাইপ নিয়ে আসলো, কিন্তু জল কিন্তু কোনো টেকনিক্যাল সমস্যার জন্য জল কিন্তু বেরোলো না। কার্যত 10-15 মিনিট ধরে কিন্তু দমকল এখানে চেষ্টা করলো, জল কিন্তু তারা এখানে দিতে পারলো না,
হচ্ছে যতক্ষণ না পুরোটা শেষ হবে।
পড়ে গেল। যারা
আগুন দিয়ে জল নেমে গেলে।
এখন এত লোক আমি এখানে
বলছি মাঠের পাশে পাইপ আসছে না, ওইটা আমি বলছি পাইপ
ছিল। দেখো এই মুহূর্তে আগুন লেগেছে, ফায়ার ব্রিগেড এসে কিন্তু কোনো রকম জল এখানে দিতে পারলো না। জল কিন্তু কার্যত সাধারণ মানুষদের দিতে হচ্ছে। আগুন এখানে জল কিন্তু বেরোলো না, জল বেরোলো না, জল সেই কিন্তু ঝুপড়িতে বিশাল ভয়াবহ অগ্নিকাণ্ড। এই মুহূর্তে প্রায় 40টি ঘর কিন্তু আগুনের কোপের মধ্যে পড়েছে। আকাশ কার্যত আগুনে গ্রাস করেছে। এই মুহূর্তে
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।